চলো মোবাইলের ওটিজি দিয়ে বানাই মিনি টর্চ লাইট। প্রথমে এরকম একটি ওটিজি নিব, এরপর ইউএসবি কট নিব, এরপর এসএমজি নিব 5 ভোল্টের, এরপর একটি সিস্টেম রেজিস্ট্যান্স নিব 5 ভোল্টের। এরপর আমরা কেবলটি কেটে নিব। এরপর আমরা নষ্ট একটি এলইডি বাল্বের বডি নিয়ে নেব। এটার ফুল ভিডিও আমার চ্যানেলে ছাড়া হয়েছে, চাইলে দেখতে পারেন। এরপরে ইউএসবি কর্ডের সাথে এসএমজি এবং সিস্টেম রেজিস্ট্যান্স এইভাবে সংযোগ দিয়ে নেব। এরপরে ইউএসবি কর্ডটি গ্লোবাল আঠা দিয়ে এইভাবে আটকে দিব। এরপরে ইউএসবি কর্ডের সাথে ওটিজিটি সংযোগ করে দিব। পরে ফোনটি নিব, ফোনটি নিয়ে ওটিজি লিখে সার্চ দিব এবং ওটিজি অপশনটাকে অন করে দিব এবং সঙ্গে সঙ্গে টর্চটি জ্বলে উঠবে। ঠিক ভালো লাগলে একটা লাইক দিও, আর এমন মজার আইডিয়া পেতে চ্যানেলকে সাবস্ক্রাইব করে ফেলো এবং বুঝতে অসুবিধা হলে চ্যানেলে ঢুকে সম্পূর্ণ ভিডিও দেখে নিতে পারো।